ছবিতে যে মানুষটিকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সালমান শাহর প্রিয়তমা কলিজার স্ত্রী সামিরা হক। নায়ক সালমান শাহর মামার দাবি অনুযায়ী একাধিক পরকীয়তায় লিপ্ত ছিল সামিরা হক। অবশ্য ছবিতে কিছুটা দেখাও যাচ্ছে। সালমান শাহ মারা যাওয়ার পর একাধিক বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই সামিরা হক। প্রয়াত নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরীর খুব কাছের বান্ধবীর মেয়ে সামিরা। পেশায় তিনি একজন বিউটি পার্লার ব্যবসায়ী। সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শরীফুল হক হীরা। মা থাইল্যান্ডের নাগরিক, চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। ব্যক্তিগত জীবনে সামিরা হক সালমান শাহ সহ তিনবার বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর পর স্ত্রী সামিরা বিয়ে করেছিলেন মোস্তাক ওয়াইসকে, যিনি ছিলেন সালমান শাহর এই বন্ধু। সেই সংসারে ডিভোর্স হয়ে যায় সামিরা হকের। এরপর তৃতীয়বারের মতো বিয়ে বন্ধনে আবদ্ধ হন ইশতিয়াক আহমেদের সঙ্গে। তবে দর্শক, সালমান শাহর স্ত্রী সামিরা হক সম্পর্কে আপনার মন্তব্য জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।